আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিওতে চলে আসছি আমি বিসমিল্লাহ আধুনিক কৃষি খামার। এই কৃষি খামারটি ছোট পরিসরে শুরু করছি, অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে একটু আপডেট দিচ্ছি যে বিগত দিন ধরে যেই ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে দেখানো হয়েছিল এই সিম গাছ এবং লাউ গাছ। তো মোটামুটি এগুলার বয়স হয়েছে গত বিশে জুন, গত বিশে জুন এই গাছের বীজগুলো আমি রোপণ করছিলাম। তো বিশে জুন থেকে এখন পর্যন্ত হিসাব করলে ওই পাশে আছে এগারো দিন, এই পাশে আছে বত্রিশ দিন, টোটাল এই চৌচল্লিশ দিন বয়স। তো কতদিন বয়সে সিম ধরে এবং কতদিন বয়সে লাউ ধরে আসলে এটা আমার জানা নাই, আমি যেহেতু ফার্স্ট টাইম করতেছি। আগে বিগত অনেক বছর আগে আমরা এরকম এই সীমিত পরিসরে করা হয়তো, বেশ কয়েক বছর যাবৎ এ ধরনের কোনো কৃষিকাজ করা হয় না আমাদের। তো ছোট পরিসরে শুরু করছি ইনশাল্লাহ, দেখা যাক বাকিটা কি হয়। তো মোটামুটি চৌচল্লিশ দিন বয়স হয়েছে, আশা করা যায় লাউয়ের ফুল আসছে কিছু, দেখা যাক কি হয়। আর সিম কতদিন ধরে আমার আসলে জানা নাই। তো যারা জানেন কৃষির সঙ্গে সম্পৃক্ত আছেন, কৃষি সেক্টরে ভালো বোঝেন, তারা আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন এবং পরামর্শ দিবেন, কমেন্টে জানাবেন যে ভাই এইভাবে পরিচর্যা করতে হয়, কী কী সার ওষুধ দিতে হয় সেটা জানাবেন। আর কতদিন বয়স হলে সিমে ফুল আসে এবং সিম ধরে, তাছাড়া লাউ কতদিন বয়স হলে ধরে, যে কোনো ইনফরমেশন জানা থাকলে যেই যতটুকু জানেন আপনারা আমাকে জানাবেন ইনশাল্লাহ, এতে করে আমি উপকৃত হব। তো এগুলো দেখেন ফুল আসছে। গত দুই তিন মাস আগে আমি এই দুন্দুলগুলা লাগিয়েছিলাম, তো আমার রিজিকে নাই হয়তো দুন্দুলগুলা ওইভাবে ধরে নাই, দুই একটা ধরেই গাছগুলা কেমন জানি হয়ে গেছে। তো এটাই স্বাভাবিক। রিজিকে নাই যেহেতু হয় নাই, হয়তো বা আমার পরিচর্যা ভুল ছিল, এমন হতে পারে এগুলা কোন জাতের বীজ এই জাত নির্ণয় করতে পারি নাই। তো গত পাঁচ ছয় মাস আগে আমি দুইটা মুরগি ক্রয় করছিলাম, দেশি মুরগি। দুইটা দেশি মুরগি ক্রয় করার পর ওগুলা ডিম দিয়েছিল। তবে মুরগিগুলো আমি বড় কিনছিলাম। মুরগিগুলা ডিম দেওয়ার পর আমি দুইটা মুরগিকেই উমো বসাইছিলাম, যেটা অনেকে বলে থাকে কুচে, কুচে বসানো, কুচে অথবা উমো যাই বলেন। আমি দুইটা থেকে ডিম থেকে ছাব্বিশটা বাচ্চা সংগ্রহ করছি। তারপরে এই ছাব্বিশটা বাচ্চা থেকে অনেকগুলা বাচ্চা মারা গেছে। মারা যাওয়ার পরে এখন আট দশটা আছে। তো আমি আসলে ওইভাবে কোনো ভ্যাকসিন করি নাই কিংবা ওষুধও খাওয়ানো হয় নাই। আমি ওইভাবে আসলে জানি না কীভাবে ভ্যাকসিনেশন করতে হয়। এগুলো আমি ডে বাই ডে ইনশাল্লাহ শেখার চেষ্টা করতেছি। তো যেহেতু আমি একটি কৃষি খামার গড়ে তুলব, সেই ক্ষেত্রে সব কিছু দিয়ে শুরু করা উচিত। তো ছোটো পরিসরে প্রথমে শেখার জন্য শুরু করাটাই বেটার। সেজন্য আমি অল্প কিছু মুরগি দিয়ে শুরু করছি, যাতে পরবর্তীতে শিক্ষা গ্রহণ করে আমি বড় পরিসরে করতে পারি ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং যে যেই পরামর্শ জানেন এই কৃষি সেক্টরে আমাকে অবশ্যই পরামর্শ দিয়ে সহায়তা করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।